দেশি বিদেশি উদ্যোক্তাদের বিনিয়োগে আকৃষ্ট করতে ঢাকায় সাত থেকে দশ এপ্রিল অনুষ্ঠিত হবে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিট। আজ ঢাকায় অর্থনৈতিক রিপোর্টারদের সংগঠন ইআরএফ আয়োজিত বিনিয়োগ সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে একথা জানান বাংলাদেশ ইনভেস্টমেন্ট অথরিটি বিডা এর নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সেমিনারে বিদেশি বিনিয়োগ বাড়াতে অবকাঠামো উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা, আমলাতান্ত্রিক জটিলতা নিরসন সহ বেশ কিছু বিষয়ের উপর গুরুত্বারোপ করেন ব্যবসায়ী নেতৃবৃন্দ। রিপোর্ট দিনার সুলতানার।
সময়মতো জমি বরাদ্দ না পাওয়া, সহায়ক অবকাঠামোর অভাব, বিনিয়োগে জটিল প্রক্রিয়া এবং প্রয়োজনীয় অনুমোদন ও পরিষেবা পেতে অস্বাভাবিক বিলম্ব, এমন নানা জটিলতায় দেশে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা সম্ভব হচ্ছে না। ইআরএফ আয়োজিত বিনিয়োগ সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে এমন অভিমত ব্যক্ত করেন ব্যবসায়ী নেতৃবৃন্দ।
প্রাইভেট সেক্টরকে নিয়ে আপনি পলিসি করেন, তাহলে প্রাইভেট সেক্টর আপনাকে নিয়ে কমপ্লেন করতে পারবেন। একটা ইনস্টিটিউশন রিফর্ম দরকার। সবগুলো কারাপ্ট হয়ে গেছে, সবগুলো নষ্ট হয়ে গেছে, সব স্ট্রাকচার ভেঙে দিতে হবে, নতুন করে স্ট্রাকচার করতে হবে এবং সেটা হতে হবে যে সরকারি যে প্রতিষ্ঠানগুলি তার প্রথম মোটো হবে serve the people of Bangladesh.
ব্যবসায়ীরা বলেন, ভ্যাট, শুল্ক এবং অন্যান্য কর বৃদ্ধির সিদ্ধান্ত নেয়ার আগে নীতি নির্ধারকদের পর্যাপ্ত গবেষণা এবং অংশীজনদের সাথে আলোচনা করা দরকার। পাশাপাশি তরুণ উদ্যোক্তাদের বিনিয়োগে আকৃষ্ট করার পরিবেশ তৈরি করে দিতে হবে।
একটা কোম্পানি আরজেএসসি থেকে যখন রেজিস্ট্রেশন হয়, সাথে সাথে একটা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বসে। তার মানে আমি ব্যবসাটা রেজিস্টার করার সাথে সাথে পরের বছর থেকে আমাকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে, আমার ট্যাক্সেবল ইনকাম হোক বা না হোক। এই ভীতিকর অবস্থা যদি থাকে তাহলে নতুন যারা ব্যবসা করতে চায় তারা একটু ডিসকারেজ হয়। আমি বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান মহোদয়কে বলবো একটু দেখার জন্য যে তাদের জন্য কিছুটা আমি বলবো যে ট্যাক্স হ্যাভেন না হোক, অ্যাটলিস্ট একটু রিল্যাক্স হওয়া যায় কিনা, যাতে তারা আগ্রহী হয়। আদারওয়াইজ এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টে খুব ক্ষতি হবে।
যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটা আন্ত একটা রপ্তানিমুখী পণ্যই হোক আর দেশীয় আভ্যন্তরীণ পণ্যই হোক, তার কস্টটা যেন ওনারা অ্যানালাইসিস করেন যে ভ্যাটটা বসানোর আগে। আমার পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে যদি বিনিয়োগ কেউ করেন তাহলে তারা কি পাবেন? পাঁচ বছর যদি আপনি জমির উপরে পঁচিশ শতাংশ আপনি সাবসিডি দেন, আপনি যদি পঞ্চাশ কোটি টাকা এমনি দিয়ে দেন, আপনি যদি ছয় পাঁচ বছর পর্যন্ত ছয় হাজার রুপি পাঁচ হাজার রুপি দিয়ে দেন, তাহলে কে না ওখানে যাবে?
বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, সরকার নয়, ব্যবসায়ীরা ব্যবসা করবে আর সরকার তার গ্রাউন্ড তৈরি করে দেবে।
পূর্ব বাংলাদেশে আছে, পাশের বাংলাদেশে আছে। আমরা ইন প্রিন্সিপাল মনে করি যে আসলে যেই সরকারের যেই সেক্টরে আসলে এখন আর সরকারের ইন্টারভেনশন দরকার নেই, সেই সেক্টর থেকে সরকারের বেরিয়ে আসা উচিত। সো আপনারা আগামী ছয় মাস এক বছরে দেখবেন যে we will slowly try to get out of Business, doing business. সরকারের আসলে ব্যবসা করার দরকার নেই, প্রাইভেট সেক্টর ব্যবসা করবে, আমরা ব্যবসার গ্রাউন্ডটা তৈরি করে দিব। সো আমরা আসলে অনেকগুলো ইন্ডাস্ট্রি থেকে এক্সিট করার চেষ্টা করব আগামী ছয় থেকে ছয় মাস থেকে এক বছরের মধ্যে।
বিনিয়োগ সমস্যা সমাধানে বিডার নেয়া বিভিন্ন উদ্যোগের কথাও জানান নির্বাহী চেয়ারম্যান।
সো প্রথম পার্টটা ছিল সমস্যার সমাধান করা, আর দ্বিতীয় পার্টটা ছিল আইডেন্টিফাই করা যে আমরা আসলে কোন কোন সেক্টরে প্লে করার চেষ্টা করব, আর তৃতীয় পার্ট যেটা, সেটা হচ্ছে যে আমরা এবার নেক্সট কি করতে পারি, এই বছরটাতে আমরা সামনে কি করব। সামনে যেটা করব সেটা নিয়ে আমার ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে যে আমরা এই বছর একটা ইনভেস্টমেন্ট সামিট করতে যাচ্ছি বাংলাদেশে, ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট সামিট, এপ্রিলের সাত থেকে দশ তারিখের মধ্যে।
ইআরএফ সভাপতি দৌলত আক্তার মালার সভাপতিত্বে সেমিনার সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক Abul Kashem. Dinar Sultana, B T V news.